মাত্র দুই মিনিটে গলা, ঘাড়, হাত পা এবং বগলের কালো দাগ দূর করুন খুবই সহজ উপায়ে, হাতের কাছে পাওয়া যায় এমন কিছু উপাদান দিয়ে। এটি ব্যবহার করলে বহু বছর ধরে জমে থাকা গলা, ঘাড়, হাত পা বা আন্ডারআর্মের কালো ময়লাগুলো পরিষ্কার হয়ে যাবে। হাত পা, গলা, ঘাড় অনেক বেশি সুন্দর হয়ে যাবে। ঘরে তৈরি এই রেমেডি ব্যবহার করলে আপনাকে আর কখনোই পার্লারে গিয়ে পেডিকিওর বা ম্যানিকিওর করা লাগবে না। আপনি ঘরে বসেই আপনার হাত পা, গলা, ঘাড়ের সমস্ত ময়লা পরিষ্কার করে নিয়ে হাত পা, গলা, ঘাড়কে অনেক বেশি উজ্জ্বল ফর্সা করে নিতে পারবেন, নরম কোমল করে নিতে পারবেন। ম্যাজিক্যাল এই রেমেডি আপনার ত্বকে ব্যবহার করার সাথে সাথেই ত্বকের যেখানেই ঘষা দিবেন সেখানেই ফর্সা হয়ে যাবে, ত্বক ধবধবে সাদা হয়ে যাবে। রেমেডিটি তৈরি করার জন্য আমাদের প্রথমেই লাগবে শ্যাম্পু। এখানে আমি একটি মিনি প্যাক শ্যাম্পু নিয়েছি। শ্যাম্পু ত্বকে জমে থাকা ময়লা পরিষ্কার করার জন্য অত্যন্ত কার্যকরী একটি রেমেডি। এটি ব্যবহার করলে হাত পা, গলা, ঘাড়ের ময়লা খুব সহজেই উঠে আসবে। আমি এখানে ক্লিনিক প্লাস শ্যাম্পু নিয়েছি, আপনারা কিন্তু যে কোনো কোম্পানির বা ব্র্যান্ডের শ্যাম্পু এখানে ব্যবহার করতে পারবেন। নেক্সট আমাদের এখানে অ্যাড করতে হবে টুথপেস্ট। টুথপেস্টও আপনারা যে কোনো কোম্পানির বা ব্র্যান্ডেরটা এখানে ব্যবহার করতে পারবেন। এরপরে এখানে আমাদেরকে আরেকটি উপাদান অ্যাড করতে হবে, আর সেই উপাদানটি হচ্ছে নারকেল তেল। অনেকেরই দেখা যায় হাত পা, গলা, ঘাড়ের স্কিন অনেক বেশি খসখসে থাকে। নারকেল তেল ব্যবহার করলে খসখসে ভাব দূর হয়ে যাবে, হাত পা, গলা, ঘাড়ের ত্বক অনেক বেশি নরম কোমল হবে। আমি এখানে নারকেল তেল ব্যবহার করছি, আপনারা চাইলে কিন্তু এখানে অলিভ অয়েলও ব্যবহার করতে পারবেন। এরপরে এখানে আমাদেরকে অ্যাড করতে হবে সামান্য একটু পরিমাণে বেকিং সোডা। বেকিং সোডা হাত পা, গলা, ঘাড়ের ময়লা দূর করতে অনেক বেশি কার্যকরী একটি উপাদান। এটি ব্যবহার করার সাথে সাথেই হাত পা, গলা, ঘাড়ের দাগ দূর হয়ে যায়। নেক্সট আমাদের এখানে অ্যাড করতে হবে লেবুর রস। এজন্য আমি এখানে এক টুকরো লেবু নিয়ে নিয়েছি। লেবুর রস আমাদের ত্বককে ভেতর থেকে উজ্জ্বল ফর্সা করে, ত্বকে জমে থাকা ময়লা পরিষ্কার করে, দাগ ছোপ দূর করে। তো এখানে আমরা এক চামচের মতো লেবুর রস অ্যাড করে দিব। এরপরে এই সবগুলো উপাদান আমরা খুব ভালো করে একসাথে মিশিয়ে নিব। এটা যখন আপনারা মেশাবেন দেখবেন যে এখানে কিন্তু ফেনা তৈরি হয়ে যাবে। আমরা এখানে যে উপাদানগুলো ব্যবহার করেছি তার ক্রিয়া বিক্রিয়ার কারণে কিন্তু এমন ফেনা তৈরি হয়ে যাবে, আর এটা অনেক বেশি কার্যকরী একটি রেমেডি তৈরি হবে, যা ব্যবহার করলে আপনারা হান্ড্রেড পার্সেন্ট ভালো ফলাফল পাবেন। চামচের সাহায্যে কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করলে দেখা যাবে যে ফেনাটা কমে যাবে। যখন ফেনাটা কমে যাবে তখন এটি ত্বকে অ্যাপ্লাই করতে হবে। এটি একটু বেশি পরিমাণে নিয়ে আপনারা আপনাদের হাত পা, গলা, ঘাড় বা আন্ডারআর্মে লাগিয়ে নেবেন। এরপরে আমাদেরকে এক টুকরো লেবুর খোসা নিয়ে নিতে হবে। রেমেডি তৈরি করার সময় যে লেবুর রস ব্যবহার করবেন, লেবুর রস ব্যবহার করার পরে খোসাটা ফেলে না দিয়ে খোসাটাকে রেখে দিবেন পরবর্তীতে ব্যবহার করার জন্য। রেমেডিটি ত্বকে অ্যাপ্লাই করার পরে এভাবে করে লেবুর খোসা দিয়ে খুব ভালো করে ঘষে নিতে হবে। মোটামুটি পাঁচ থেকে সাত মিনিট যদি ঘষে নেওয়া যায় তাহলেই দেখবেন যে হাত পা, গলা, ঘাড় বা আন্ডারআর্মের কালো দাগ, ময়লা একদমই পরিষ্কার হয়ে যাবে আর অনেক বেশি উজ্জ্বল ফর্সা দেখা যাবে। এটি তৈরি করা খুবই সহজ, অথচ এটি কিন্তু অত্যন্ত কার্যকরী। আপনারা যদি আপনাদের হাত পা, গলা, ঘাড়কে অনেক বেশি সুন্দর করতে চান, ময়লা পরিষ্কার করে অনেক বেশি উজ্জ্বল ফর্সা করতে চান, তাহলে আমি যে রেমেডি তৈরি করে দেখালাম এই রেমেডি তৈরি করে ব্যবহার করুন। একদিনে আপনারা খুব ভালো ফলাফল পাবেন। আশা করি আমার আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, ভিডিওটি শেয়ার করবেন। ধন্যবাদ।